আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব কিডনি সম্পর্কে। মানুষের মূল অঙ্গের মধ্যে কিডনি একটি মারাত্মক অঙ্গ। কিডনি একটি ইম্পর্টেন্ট অঙ্গ। এই কিডনি ভালো আছে কিনা এ সম্পর্কে কথা বলব এবং কিডনির কাজ কি এ সম্পর্কে কথা বলব। কিডনি ভালো আছে কিনা এবং কিডনি কাজ কি এ সম্পর্কে আলোচনা করব। তাই এ বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশেই থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, কিডনির কাজ কি এটা আমরা সর্বপ্রথম জানব। কিডনির কাজ হচ্ছে, কিডনির এক নম্বর যে কাজ হচ্ছে সেটা হচ্ছে রক্ত পরিশোধন করা। রক্ত পরিশোধন করা এটা এক নম্বর কিডনির কাজ। দ্বিতীয় নম্বরে যে কাজ সেটি হচ্ছে প্রস্রাবের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থকে বের করে দেওয়া। তৃতীয় নম্বরের কাজ হচ্ছে শরীরের পানি এবং লবণের ভারসাম্য ঠিক রাখা। নম্বরের কাজ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, রক্তের লোহিত কণিকা রক্তের লোহিত কণিকা তৈরি করা এবং তৈরি করতে সহায়তা করা, এটি হচ্ছে কিডনির কাজ। এখন আমরা জেনে নেব কিডনি ভালো আছে কিনা এটা বুঝবো কেন। ছয়টি বিষয় সম্পর্কে ধারণা দিচ্ছি, ছয়টি বিষয় সম্পর্কে আপনাদেরকে বলছি। এর মধ্যে এক হচ্ছে কিডনি যাদের ভালো থাকবে রক্ত চাপমাত্রা তাদের স্বাভাবিক থাকবে, অর্থাৎ রক্তের যে চাপমাত্রা বিপি এটা স্বাভাবিক থাকবে সবসময়ের জন্য। এটা কিডনি ভালো রাখার লক্ষ্য। ছয় থেকে দশ বার প্রস্রাব করবে, এর বেশি না, এর কমও না, এর বেশি না, কম হলে সমস্যা নেই। চার নম্বর চার নম্বর কাজ হচ্ছে সময় মতো খিদে পাবে। যদি সময় মতো খিদে পায় তাহলে বুঝবেন যে আপনার কিডনি ভালো। পারে যে কাজ সেটি হচ্ছে অল্প পরিশ্রমে ক্লান্ত বোধ না করা, হাঁপিয়ে না যাওয়া। অনেক মানুষ সিঁড়িতে উঠতে গেলেই হাঁপিয়ে যায়, একটু পরিশ্রম করলে হাঁপায় যায়, দুর্বল হয়ে যায়। কিডনি যাদের ভালো আছে তারা অল্প পরিশ্রমে দুর্বল হবে না, হাঁপিয়ে যাবে না।
ছয় নম্বরের লক্ষণ হচ্ছে শরীরে কোনো ধরনের চর্মরোগ থাকবে না। তাহলে শরীরের চর্মরোগ না থাকা এটা কিডনি ভালো রাখার রোগ লক্ষণ। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা থাকা এটা কিডনি ভালো রাখার ভালো থাকার লক্ষণ। এই ইত্যাদি ইত্যাদি লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার কিডনি ভালো আছে। ছয়টি লক্ষণ যদি কারো শরীরের মধ্যে থাকে তাহলে বুঝবেন আপনার কিডনি ইনশাআল্লাহ ভালো আছে। এছাড়া কিডনি ভালো রাখার জন্য সময় মতো বাথরুম করতে হবে, বাথরুমে ধরলে বাথরুম করতে হবে, প্রস্রাবে ধরলে প্রস্রাব করতে হবে, পানি নিয়মিত পান করতে হবে। ভিডিওটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমার এই ভিডিও। কারণ আমি একজন মানুষ, মানুষ হিসেবে মানুষকে সঠিক পরামর্শ দেওয়াই হচ্ছে সুন্নত, এটা দেওয়াই হচ্ছে কাজ। এবং লাইয়ারহামুল্লাহ বা লাইয়ারহামুন্নাস, আল্লাহ নবী বলছেন যে মানুষকে যে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে, মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। একজন মানুষ হিসেবে দায়িত্ব হচ্ছে মানুষের সঠিক পরামর্শ দেওয়া। তো আশা করছি ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো হয় তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও।